হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির ষষ্ঠ পরিচ্ছেদ দীক্ষা প্রাপ্তি নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। গোসাইজির লিখিত আশাবতীর উপাখ্যান নামক গ্রন্থে গোসাইজি স্বয়ং লিখিয়াছেন, প্রশ্ন: নিজে নিজে ঈশ্বরের নাম লইলে কি ধর্ম হয় না? উত্তর: হবে না কেন? পুষ্করিণী কাটিয়া জল পান করার মতন। পিপাসায় প্রাণ যায়, নিকটে পুষ্করিণী, তাহাতে জল পান না করিয়া পুষ্করিণী খনন করিয়া জল পান করিলে যেরূপ সুবুদ্ধির কার্য হয় তদ্রূপ। বিশেষত ঈশ্বরের নাম অক্ষর নহে, স্বয়ং ঈশ্বরই নাম। তিনি শক্তি, নাম ও শক্তি। আমি যে নাম করি তাহাতে যদি শক্তি না থাকে, নাম স্পর্শ মাত্র যদি প্রেম ভক্তি পবিত্রতা প্রাণে ভোগ না করি, তবে তাহা ঈশ্বরের নাম নহে, কয়েকটি অক্ষর। এ বিষয়ে একটি পৌরাণিক আখ্যায়িকা বলি শ্রবণ করো। এক ব্রাহ্মণ বেদ ব্যাসের নিকট উপস্থিত হইয়া অনেক স্তব স্তুতি করিলেন। ব্যাস বলিলেন, হে বিপ্র, তুমি কি জন্য আমার নিকট দৈন্য প্রকাশ করিতেছ? আমি তোমার কি উপকার করিব? ব্রাহ্মণ বলিলেন, হে পরাশরের পুত্র, তোমার অসাধ্য কিছুই নাই। আমি তোমার শরণাগত, আমার উপকার করো। আমাকে এমন কিছু শিখাইয়া দাও যে আমি যথেচ্ছ গমনাগমন করিতে পারি। ব্রাহ্মণের এই দৈন্যোক্তি শ্রবণপূর্বক মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বিল্লপত্রে কিছু লিখিয়া দিয়া বলিলেন, হে দ্বিজ, এই বিল্লপত্রে যাহা লিখিয়া দিলাম তাহা দেখিও না, ইহা হস্তে রাখিয়া যথা ইচ্ছা গমন করিতে পারিবে। এই পত্র হস্তে থাকিতে তোমার স্বৈর বিহারে কেহই বাধা দিতে পারিবে না। ব্রাহ্মণ সেই পত্র লইয়া পরমানন্দে সর্বত্র গমনাগমন করিতে লাগিলেন। কখনো ইন্দ্রলোকে, কখনো চন্দ্রলোকে, কৈলাসে, বৈকুণ্ঠে মনের সাধে ভ্রমণ করিতে করিতে একদিন দেখিলেন পত্রটি শুকাইয়া গিয়াছে। মনে করিলেন পত্রটি শুষ্ক হইল, কখন চূর্ণ হইয়া যাইবে, অতএব ইহাতে যাহা আছে তাহা একটি নূতন পত্রে লিখিয়া লই। পত্রটি খুলিয়া দেখেন, তাহাতে লেখা আছে ওং রাম। আবার ব্যাসের হস্তাক্ষরও ভালো নহে, হিজিবিজি। ইহা দেখিয়া ব্রাহ্মণ হাস্য করিয়া বলিলেন, ও হরি, এই সংকেত! ওং রাম লেখারও শ্রী দেখো। দূর হোক, শুষ্ক পত্রটি রাখিয়া আর লাভ কি? আমার হস্তাক্ষর অতি সুন্দর, মুক্তার মতো। ইহা বলিয়া একটি বিল্লপত্রে দিব্য অক্ষরে ওং রাম লিখিলেন। শুষ্কপত্র কোথায় উড়িয়া গিয়াছে? ব্রাহ্মণ স্বহস্ত লিখিত পত্রটি হস্তে লইয়া মনে করিলেন, মন চলো একবার কাশী যাই। ও এ কি, উঠি না কেন? অনেক চেষ্টা করিলেন, সমস্ত বিফল হইল, কাশী যাওয়া হইল না। তখন ঘৃণা, লজ্জা, দুঃখে অবসন্ন হইয়া চারিদিক অন্ধকার দেখিলেন। আর কোনো উপায় না দেখিয়া পুনঃ ব্যাসের নিকট উপস্থিত হইয়া বিষয় সমস্ত বর্ণনা করিলেন। ব্যাস কহিলেন, হে বিপ্র, তোমার অবিশ্বাস তোমাকে নষ্ট করিয়াছে। আমি তোমাকে বলিয়াছিলাম যে এই পত্রের মধ্যে কি আছে তাহা দেখিও না। আমি বহুকাল গুরু সেবা করিয়া তাহার কৃপা লাভ করি। সেই গুরুদত্ত শক্তি হৃদয়ে ধারণ করিতে করিতে সেই শক্তি আমার দেবতারূপে প্রকাশিত হইয়াছেন। তাহার কৃপায় ও বরে আমি তাহা সঞ্চারণ করিতে পারি। এজন্য আমার লিখিত নামে সেই শক্তি বর্তমান ছিল। সেই শক্তি প্রভাবেই তুমি যথেচ্ছ ভ্রমণ করিয়াছ। ওং রাম এই কটি অক্ষরের কোনো মূল্য নাই। এজন্য তোমার হস্তাক্ষর তোমার মনোবাঞ্ছা পূর্ণ করিতে পারে নাই। ব্রাহ্মণ অনেক রোদন করিলেন, কিন্তু ব্যাস অবিশ্বাসী ব্যক্তিকে সময় হয় নাই বলিয়া আর শক্তি সঞ্চারণ করিলেন না। যে দুরত্যয়া মায়া জীবগণকে অনাদি কর্মবন্ধনে আবদ্ধ করিয়া পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর অধীন করিতেছে, কখনো নরকে নিপাত, কখনো স্বর্গভোগে নিয়োজিত, ভোগ অবসানে আবার যোনিগত করিতেছে, সেই মায়া সর্বশক্তিমান ভগবানেরই অন্যতমা শক্তি।
ভগবান স্বয়ং জীবকে এই বলবতী মায়ার আলিঙ্গন হইতে উদ্ধার না করিলে ক্ষুদ্র শক্তি জীবের সাধ্য কি যে উদ্ধার হইতে পারে? অতএব মায়ার হস্ত হইতে মুক্তি লাভ করিতে হইলে অবশ্যই সদ্গুরুর আশ্রয় গ্রহণ করিতে হইবে। তিনি শিষ্যকে মায়ার আলিঙ্গন হইতে, দুশ্ছেদ্য কর্মবন্ধন হইতে মুক্ত করিয়া দেন। মায়াশক্তি হইতে গুরুশক্তি প্রবল, এই জন্যই সদ্গুরু পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান বলিয়া কথিত হইয়া থাকেন। এজন্যই শাস্ত্র বলিয়াছেন, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বতীর্থাশ্রমশ্চৈব সর্বদেবাশ্রয়ো গুরুঃ সর্ববেদস্বরূপশ্চ গুরুরূপী হরিস্বয়ং। গুরুশ্চন্দ্রস্তথেশ্চন্দ্র বায়ুশ্চ বরুণ অনলঃ সর্বরূপ হি ভগবান পরমাত্মা স্বয়ং গুরুঃ। গুরুকরণ ও দীক্ষা গ্রহণ যে ভগবত প্রাপ্তির একমাত্র উপায়, ইহা ব্রাহ্ম ধর্ম বিরুদ্ধ, কাজেই ব্রাহ্মগণ তাহা মানেন না। তখন গোস্বামী মহাশয় ব্রাহ্ম, সুতরাং তিনিও তাহা মানিতেন না। শ্রীমন মহাপ্রভু ও বারাণসী ধামবাসী পূজ্যপাদ ত্রৈলঙ্গ স্বামী যখন তাহাকে দীক্ষা প্রদান করিয়াছিলেন, তখন তাহাতে তাহার বিশ্বাস হয় নাই। গুরুকরণ ও দীক্ষা গ্রহণের আবশ্যকতা স্বীকার না করিলেও তিনি তাহার তদানীন্তন ধর্মজীবনের অবস্থাতে সন্তুষ্ট ছিলেন না। তিনি ব্রাহ্ম সমাজের প্রণালী অনুসারে প্রাণপণে সাধন করিয়াও অভিলষিত অবস্থা লাভ করিতে পারিলেন না। ব্রাহ্মগণের মধ্যে অতি অল্প লোকই তাহার ন্যায় কঠোর সাধন করিয়াছেন। পণ্ডিত শিবনাথ শাস্ত্রী বলেন, গোসাইজের রাত্রিতে প্রায়ই শয়ন করা ঘটিয়া উঠিত না। শয়নের পূর্বে ভগবানকে স্মরণ করিতে বসিয়া তিনি এমনই গভীর ধ্যানে ডুবিয়া যাইতেন যে রাত্রি কোন দিক দিয়া চলিয়া যাইত তাহা কিছুমাত্র জানিতে পারিতেন না। চক্ষু খুলিয়া দেখিতেন রাত্রি প্রভাত হইয়া গিয়াছে, তখন আর তাহার শয়ন করা হইত না। প্রতিদিনই প্রায় এইরূপ ঘটিত। শাস্ত্রী মহাশয় আর একদিন বলিয়াছেন, একদিন আমি গোসাইজির সহিত এক দোতলা বারান্দায় দাঁড়াইয়া কথা বলিতেছিলাম। কথায় কথায় ঈশ্বর প্রাপ্তির কথা উঠিলে তিনি উৎসাহের সহিত বলিলেন, যদি কেহ নিশ্চয় করিয়া বলিতে পারে যে এই বারান্দা হইতে নিচে পড়িয়া প্রাণত্যাগ করিলেই ভগবানকে পাওয়া যাইবে, তাহা হইলে আমি এখনই তাহা করিতে পারি। তাহার কথা শুনিয়া আমি স্তম্ভিত হইয়া গেলাম।
শাস্ত্রী মহাশয় আর একবার বলিয়াছিলেন, সহস্র বক্তৃতা ও উপদেশে যতটা ধর্মপ্রচার না হয়, গোসাইজিকে একখানি চৌকিতে বসাইয়া রাস্তা দিয়া লইয়া বেড়াইলে তদ অপেক্ষা অনেক অধিক প্রচার হয়। আমার বিশ্বাস, গোসাইয়ের আঙুল চুষিলে লোকের ভক্তি লাভ হয়। আমি তাহাকে দেখিয়াই ব্রাহ্ম হইয়াছি। প্রভুপাদের প্রতি শাস্ত্রী মহাশয়ের এই ভাব স্থায়ী হয় নাই। গোস্বামীপাদের জীবনের গতি পরিবর্তনের সঙ্গে শাস্ত্রী মহাশয়ের শ্রদ্ধারও ব্যতিক্রম ঘটিয়াছিল। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।